হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সোলার চার্জিং কন্ট্রোলার। আসলে এটি আমরা কিন্তু অনেকেই কিনে থাকি, কিন্তু সেটিং ঠিক মতো করতে পারি না। আজকের এই ভিডিওতে কিভাবে সেটিং করতে হয়, কিভাবে কানেকশনগুলো করতে হয় এ টু জেড কিন্তু দেখিয়ে দিব। শুধু বন্ধুরা তাই না, এটিতে কিন্তু আপনারা যারা বাসা বাড়িতে এই ধরনের লাইটগুলো অথবা চার্জিং ফ্যানগুলো যারা চালিয়ে থাকেন বারো ভোল্টের ছোটোখাটো ব্যাটারি দিয়ে, তারা কিন্তু এগুলো হাই কাট করে থাকতে পারেন অথবা হাই কাট করতে পারেন কিন্তু লো কাট করতে পারেন না। সেই কারণে কিন্তু আপনাদের ব্যাটারিগুলো ড্যামেজ হয়ে যায় অতি তাড়াতাড়ি। যে ব্যাটারিগুলো চলার কথা দুই থেকে তিন বছর, সেই ব্যাটারিগুলো কিন্তু আপনারা দুই থেকে ছয় মাসের ভিতরে কিন্তু সেই ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে আমাদের ওই চার্জিং কন্ট্রোলারের মধ্যে হচ্ছে হাই কাট থাকে, লো কাট থাকে না। তা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এই ধরনের সোলার চার্জিং কন্ট্রোলার। এটা শুধু সোলার চার্জিং কন্ট্রোলারে হবে না, এখন থেকে আপনারা যে কোনো ধরনের ডিসি ফ্যানকেও আপনারা হাই কাট লো কাট করতে পারবেন এটার মাধ্যমে। আপনারা যদি কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনারা সব কিছু দেখতে পারবেন। তাহলে আমরা দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখব এটি হচ্ছে কিভাবে কানেকশন করতে হয়। আমরা দেখতে পারতেছি এখানে সোলার ইন্ডিকেটর করা রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা বারো থেকে চব্বিশ ভোল্ট ইনপুট করতে পারবেন। এর আগে আমরা এখানে যে স্ক্রিনের চার্টটি রয়েছে সেটি আমরা দেখে আসি। এখানে দেখতে পারতেছেন আপনারা বারো থেকে চব্বিশ ভোল্ট ইনপুট করতে পারবেন, টেন এম্পিয়ার পর্যন্ত লোড দিতে পারবেন। এছাড়া ভোল্টেজ আছে দেখতে পারতেছেন এখানে পঞ্চাশ ভোল্ট। এছাড়াও দেখতে পারতেছেন আপনারা বারো ভোল্ট ইনপুট করলে একশো তিরিশ ওয়াট পাবেন, চব্বিশ ভোল্ট ইনপুট করলে দুইশো ষাট ওয়াট পাবেন। তো এবারে আমরা চলে যাব হচ্ছে কিভাবে সেটিংগুলো করতে হয়। এখানে সোলার ইন্ডিকেটর করা রয়েছে, এখানে প্লাস দিবেন মাইনাস দিবেন সোলারের জন্য। আর এখানে আপনারা হচ্ছে ব্যাটারি আউটপুট দিবেন, যা আমি এখানে দিয়ে রেখেছি দেখতে পারতেছেন। আর এখান থেকে আপনারা কিন্তু আউটপুট নিতে পারবেন। আমি এখানে একটি বাল্ব লাগিয়ে রেখেছি দেখতে পারতেছেন। আর হচ্ছে এখানে যে সেটিংগুলো দেখতে পারতেছেন বাটনগুলো, এটি হচ্ছে মেইন আমাদের সেটিং বাটন, আর এটি হচ্ছে প্লাস বাটন, এটি হচ্ছে মাইনাস বাটন। আবার এটি কিন্তু অন অফের জন্য, মানে অর্থাৎ আউটপুটে আপনি কিন্তু অন অফ করতে পারবেন এটি দিয়ে। এটি কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে দেখতে পারতেছেন। আমি যদি এটিতে টিপ দিই তাহলে কিন্তু আমার এই বাতিটি জ্বলছে। অর্থাৎ আপনারা আউটপুটে যে কোনো ধরনের লোড শুধু এই যে বাটনটি দিয়ে কিন্তু আপনারা অন অফ করতে পারবেন। আমরা চলে যাচ্ছি হচ্ছে মেইন সেটিংয়ে। এখানে আমাদের হচ্ছে এখন ডিসপ্লে যেটা শো করে সেটাই। এখানে আমাদের ব্যাটারিতে এই মুহূর্তে ভোল্টেজ রয়েছে বারো পয়েন্ট ফাইভ ভোল্ট। এবার আমরা যদি এটিতে প্রেস করি দেখতে পারতেছেন এখানে তেরো পয়েন্ট সেভেন ভোল্ট। অর্থাৎ আপনারা কত ভোল্টে আপনাদের সোলারে যখন চার্জ করবে ব্যাটারিটি কত ভোল্ট হলে এটি কাট করবে সেটির জন্য এটি এখানে দেওয়া থাকবে হচ্ছে তেরো পয়েন্ট সেভেন। আপনারা যদি এটিতে পাঁচ সেকেন্ড ধরে থাকেন তাহলে এটি কিন্তু লাফাবে। আমি ধরে রাখলাম, দেখতে পারতেছেন। এবারে আমরা এই যে প্লাস বাটনে ধরে যদি আপনাদের লেড অ্যাসিড ব্যাটারি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এটিতে করে প্রেস করে চোদ্দো পয়েন্ট চার করে দিতে পারেন। এবারে আমরা আবারও এটিতে প্রেস করব, প্রেস করে ধরে থাকবো, ধরে থাকলাম। এবারে আমরা আবারও একটা পেস্ট করব। এখানে দেখতে পারতেছেন বারো পয়েন্ট সিক্স ভোল্ট, অর্থাৎ আপনাদের লো ব্যাটারি থেকে কতটুকু ভোল্টেজ হলে আপনাদের আউটপুটটি চলে আসবে। আপনাদের ব্যাটারি যখন লো কাট করে দিবে তখন কিন্তু আপনাদের আউটপুট থাকবে না। বারো পয়েন্ট সিক্স ভোল্ট হলে কিন্তু আউটপুট দিয়ে থাকবে। এরপর আমরা আবারও একটি পেস্ট করব। এখানে দেখতে পারতেছেন টেন পয়েন্ট সেভেন ভোল্ট, অর্থাৎ আপনাদের যে ব্যাটারিটি কত ভোল্টে নামলে আপনাদের আউটপুটটি বন্ধ করে দেবে সেটি হচ্ছে এটি। আপনারা চাইলে আরও কিন্তু কম করে দিতে পারেন যদি আপনাদের ব্যাটারি ছোট হয়। আমরা এখানে এটার মধ্যে পেস্ট করে ধরে রাখলাম, এটা একটু এখন লাভ হবে। আমরা হচ্ছে মাইনাসে যদি টিপি তাহলে আমাদের এটি কমতেছে। আপনাদের ব্যাটারি ছোট হলে তাহলে আপনারা নাইন পয়েন্ট ফাইভ করে দিতে পারেন। আর যদি বড় ব্যাটারি হয় সেক্ষেত্রে আপনারা যেটা দেখছিলেন টেন পয়েন্ট সেভেন ভোল্ট সেটাই থাকবে। তো আমরা আবারও এটির মধ্যে পেস্ট করে ধরে রাখলাম। এবারে আমরা আরেকটা পেস্ট করলাম। এবারে আপনারা দেখতে পারতেছেন যে চব্বিশ হর্টস, অর্থাৎ এটি চব্বিশ ঘন্টা আপনাদের হচ্ছে যে প্যানেলটি থাকবে এটি চব্বিশ ঘন্টায় চার্জ করার জন্য প্রস্তুত থাকবে। তো আমরা এটি সিলেক্টে রাখলাম, আবার একটা পেস্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন বি ওয়ান, বি ওয়ান অর্থাৎ হচ্ছে আপনাদের যদি লেড অ্যাসিড ব্যাটারি হয়, অর্থাৎ অ্যাসিড ব্যাটারি হয় তাহলে আমরা বি ওয়ানে রাখবো। আর যদি আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো অথবা জেল ব্যাটারিগুলো ব্যবহার করেন তাহলে আপনারা চাইলে টু থ্রিতে দিতে পারেন, ঠিক আছে। আর আমরা যেহেতু লেড অ্যাসিডে ব্যবহার করব সেক্ষেত্রে আমরা ওয়ানে রাখবো, বি ওয়ান, ঠিক আছে। আপনারা বি ওয়ানে রাখবেন। এখানে চব্বিশ ভোল্টের জন্য আলাদা আছে, এখানে আমরা যেহেতু বারো ভোল্টে সিলেক্ট করছি তাহলে আমাদের হচ্ছে বি ওয়ানে থাকবে। আমরা লেড অ্যাসিডের জন্য এটি ব্যবহার করব। এবারে আমরা আবার একটু পেস্ট করব। হ্যাঁ, আমাদের হচ্ছে মেইন হোম পেজ চলে আসছে। তাহলে আশা করি আপনারা এখানে বুঝতে পারছেন কিভাবে সেটিংগুলো করতে হয়। এবারে আপনাদেরকে দেখিয়ে দিব চার্জার ফ্যানগুলোর মধ্যে আমরা সাধারণত অটোকাট চার্জিং সার্কিট লাগিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা এটি ব্যবহার করব, কারণ এটি এটিতে আমাদের কিন্তু লো কাট করে দিবে, কারণ আমাদের আউটপুটটি বন্ধ করে দিবে, তাহলে আমাদের কিন্তু ব্যাটারিটি ভালো থাকবে। আপনারা যে সোলার ইনপুট করবেন, আপনাদের যে বাসাবাড়ির চার্জারের যে ট্রান্সফরমার রয়েছে অথবা এসএমপিএস রয়েছে সেখান থেকে আপনারা সরাসরি ইনপুট এখানে দিয়ে নেবেন। অর্থাৎ এটি আপনার হচ্ছে হাই কাট লো কাটের একটা সার্কিট চার্জার ফ্যানের ক্ষেত্রে, ঠিক আছে। আপনারা ইনপুট দিয়ে নেবেন এখানে, আর আউটপুটগুলো যেমন আছে তেমনি থাকবে। তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফ্যানটি সুন্দর মতো চলছে অথবা আপনার ফ্যানের ব্যাটারিটি অনেক দিন টেকসই করবে। আশা করি ভালো থাকবেন সবাই। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও পরের ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন।